কোরবানির মধ্যে অংশীদার নেব এবং এই প্রাসঙ্গিক বিষয়ে আমরা আলোচনা করছিলাম। তো আজকে আরো কিছু আলোচনা করবো ইনশাআল্লাহ মাসাবাসের বিষয়ে, প্রত্যেকে মনোযোগ সহকারে শুনবেন ইনশাআল্লাহ। এরপর আগামী সপ্তাহে ইনশাআল্লাহ কোরবানির পশু জবাই সংক্রান্ত এবং গোস্ত বন্টন এবং তাকসিম এই বিষয়ে ইনশাআল্লাহ আলোচনা করব। তা একটা বিষয় হচ্ছে কি, আকিকার যে বিষয়, যখন কারো সন্তান জন্ম হয়, ছেলে হোক বা মেয়ে হোক, ছেলের জন্য দুইটা ছাগল আর মেয়ের জন্য একটা ছাগল কোরবানি করতে হয় বা আকিকা করতে হয়। তো এটা ছাগল যেমন ছাগলটা দেওয়া ভালো, বাকি কেউ যদি ইচ্ছা করে যে কুরবানির সাথে আকিকা দিবে, একটা নাম দিবে, এটা দিতে পারবে, সমস্যা নেই। বাকি অনেকে মনে করে কি কুরবানির পশুর সাথে আকিকা দিলে হবে না, বিষয়টা এরকম না, বরং কুরবানির পশুর সাথে আকিকার নামও দিতে পারবে, বাকি স্বয়ংসম্পূর্ণ একটা নাম হতে হবে আর কি। একজন অংশীদারের যে পরিমাণ টাকা দিছে আকিকার জন্য সেই পরিমাণ, মানে পূর্ণাঙ্গ একটা নাম অংশীদার এভাবে হতে পারবে। তো আবার অনেকে আকিকাকে গুরুত্বপূর্ণ মনে করে কুরবানির চাইতে, তো এরকম দেখা যায় অনেক যে কুরবানি দিতে রাজি না কিন্তু আকিকা দিতেছে, এটা এটা ঠিক হবে না, এটা জায়েজ নেই। কারণ আকিকা হচ্ছে মুস্তাহাব পর্যায়ের একটা আমল। আকিকা কুরবানি যদি ওয়াজিব হয় কুরবানি অবশ্যই দিতে হবে, যদি সামর্থ্য থাকে তাহলে আকিকা দিবেন, ওইটা পরে দিবে, কিন্তু কুরবানির মধ্যে আকিকা দেওয়া এটা সুযোগ নাই। এই জন্য আকিকা দিতে হবে, এই আকিকার নাম দেওয়া যাবে গরুর সাথে। আবার কুরবানি যদি একসাথে কুরবানি এবং আকিকা দুইটা সামর্থ্য কেউ না রাখে তাহলে এখন আপাতত কুরবানি দেবে, আকিকা পরে দিবে, তাতে কোনো সমস্যা নেই। এরপরে যদি এরকম হয় যে গত বছর বা অতীতে কোনো এক বছর কারোর উপর কুরবানি ওয়াজিব ছিল কিন্তু বিভিন্ন সমস্যার কারণে, আর্থিক সমস্যার কারণে সে কুরবানি দিতে পারে না, তো এখন যদি সে এটার কাজা করতে চায় তাহলে কাজার উপায়, অতীতে তার উপর ওয়াজিব ছিল সে দিতে পারে না, এখন নতুনভাবে সে কাজা করতে চাইতেছে না, প্রত্যেকটা জিনিসে তো কাজা হয়, তো কুরবানির কাজে দুই কেউ আদায় করতে চায়, তো এটার সিস্টেম হচ্ছে যে সে এই একটা ছাগল ক্রয় করে সেটা সদকা করে দিবে, মানে নতুন করে জবাই, অতীতের কোনো কুরবানি যদি আদায় করতে চায়, এখন কাজ আদায় করতে চায়, তাহলে এটা জবাই করা খাওয়ার কোনো সুরত নাই, সদকা করে দিবে, এভাবে কাজ আদায় হবে, এছাড়া ভিন্ন কোনো উপায় নেই। এরপরে কুরবানির যে সময়, ঈদের দিন থেকে ঈদের পরের দুই দিন, এই তিন দিন হচ্ছে কুরবানির মেইন সময়। এই তিন দিনের মধ্যে দিয়ে কেউ যদি তার কুরবানির পশু জবাই করতে না পারে কোনো সমস্যার কারণে, যদি জবাই করতে না পারে তাহলে এটার বিধান এরকম যে সে যেহেতু মেয়াদ পার হয়ে গেছে, এখন সে এটা জবাই করে গোস্ত খাওয়ার কোনো সুরত নাই, বরং এই পশুটাকে সদকা করে দিতে হবে, পশুটাকে তার পুরো সদকা করে দিতে হবে। আর যদি এরকম হয় যে সাতজন শরীক একটা গরুর মধ্যে সাতজনই কুরবানি দিচ্ছে মেয়াদ শেষ হওয়ার পরে, তাহলে সবার গোস্ত সদকা করতে হবে, নিজেরা খাওয়ার কোনো সুরত নাই। মানে এই কুরবানি যে তিন দিন আছে, এই তিন দিনের মধ্যে জবাই করতে পারলে কেবল গোস্ত খেতে পারবে, এছাড়া খেতে পারবে না। আচ্ছা, এরপরে কুরবানির ইয়া ওই পশুর বয়সের যে ব্যাপারটা, এটা যেহেতু আমরা অধিকাংশ সময় গরু এবং ছাগলই দিয়ে থাকি, গরু বা মহিষ এগুলো যদি আমরা কোরবানি দিই তাহলে বয়সটা অবশ্যই দুই বছর হতে হবে, দুই বছর বয়স হতে হবে, দুই বছর কম হলে হবে না। আর যদি ভেড়া দুম্বা, ভেড়া দুম্বা অথবা কি ছাগল দিই, ছাগল, তাহলে এটার বয়স কমপক্ষে এক বছর হতে হবে। ছাগল ব্যতীত ভেড়া এবং দুম্বার বয়স যদি ছয় মাসের বেশি হয়, এক বছর হয় না কিন্তু দেখতে শুনতে মোটামুটি বড়, দেখতে শুনতে এক বছর বা এর চেয়ে বেশি মনে হয় বয়স, তাহলে দিতে পারবেন। কিন্তু খাসি, খাসি দিয়ে কেউ দিতে চায় তাহলে এটার এক বছর পরিপূর্ণ অবশ্যই হতে হবে। কিন্তু ভেড়ার ব্যাপারটা হচ্ছে কি একটু ভিন্ন, ভেড়ার দুই ছয় মাসের উপরেও হয় কিন্তু দেখতে শুনতে এক বছরের মতো বড় দেখা যায়, তাহলে এটা দ্বারা কোরবানি দেওয়া, দেওয়া যাবে। কিন্তু যদি ছাগল হয়, ছাগলটা অবশ্যই এক বছর হতে হবে। ছাগল যদি এক বছরের বয়স থেকে এক একদিনও কম হয় তাহলে এটা দ্বারা কোরবানি হবে না। এই জন্য খুব ভালোভাবে নিশ্চিত হওয়া যে ছাগলটার এক বছর হয়েছে কিনা, আমরা যারা ছাগল দ্বারা কোরবানি দেবো অবশ্যই নিশ্চিত হতে হবে যে এক বছর হয়েছে। এছাড়া নিশ্চিত যদি না হয় তাহলে ছাগল দ্বারা, মানে যারা যে ছাগলের ব্যাপারে আমরা নিশ্চিত এক বছর হয়েছে এই ছাগল দ্বারা কোরবানি দেবো না। এরপর যে সমস্ত ত্রুটির কারণে কোরবানি জায়েজ হয় না, গরু বা ছাগল যদি এত দুর্বল হয় যে বাজার থেকে কিনে বাড়ি পর্যন্ত আনা যায় না হাঁটায়া, অথবা বাড়িতে আনছি কিন্তু পরবর্তী কোনো সমস্যার কারণে দুর্বল, এত দুর্বল হয়েছে যে যেখানে জবাই করবো এই জায়গা পর্যন্ত নিতে পারতেছে না, এত দুর্বল হয়ে গেছে, তাহলে এমন পশু দ্বারা কোরবানি জায়েজ নেই। এটা একটা সমস্যা, ঠিক আছে? এমন পশু দ্বারা কোরবানি জায়েজ নেই। এরপরে দুই কোনো পশুর এত বয়স্ক হয়েছে, অনেকে মনে করেন আমরা লালন পালন করছি একটা গরু, তো শেষ বয়সে ভাবলাম যে এটা আমরা আল্লাহর রাস্তায় কোরবানি দিয়ে দিই, এখন এত বুড়া হয়েছে ইয়া গরুটা যে আর দাঁতগুলা পড়ে গেছে। এখন দাঁতগুলা যদি পড়ে যায়, তাই এমন অবস্থা যদি হয় যে দাঁত এই পরিমাণ পড়ছে যে ঘাস খাইতে পারে না, ঘাস খাইতে পারে না, তাহলে এর দ্বারা জায়েজ হবে না কোরবানি। আর যদি এরকম হয় যে দাঁত এক দুইটা আছে, এক দুইটা দ্বারা সে ঘাস খাইতে পারে বা যে কোনো খাবার খাইতে পারে, তাহলে এটা জায়েজ আছে। এরপরে দুই শিং ভাঙ্গা থাকে, অনেক গরুর শিং ভেঙে যায়, শিং যদি ভাঙে, শিং যদি গোড়া থেকে ভেঙে যায়, একদম উড়ে গেছে শিং, যেটা উপরে উপরে যাওয়া বলে, তো যে এইরকম হয়, এরকম ভাবে শিং যদি উপরে যাওয়ার ফলে গরুর ভাবসাব একটু ভিন্ন হয়ে যায়, মানে পাগল, মস্তিষ্কের মধ্যে আঘাত পড়ে, মানে শিং ভাঙার আগে যে গরুটা যে পর্যায়ে ছিল এখন একটু পাগলামি করে বা গোথা কাথা করে, এরকম যদি হয় তাহলে বোঝা যাবে কি মস্তিষ্কে আঘাত পড়ছে। যদি এরকম হয় যে শিং ভাঙার ফলে তার মধ্যে একটু ভিন্ন রকম ভাব চলে আসছে, তাহলে এই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। আর দুই শিং গোড়া থেকে উপড়ে নাই, অথবা গোড়া থেকেই উঠছে, অথবা মাঝখানে ভেঙে গেছে কিন্তু মস্তিষ্কে আঘাত পড়ে নাই, গরু কি করে মানে পাগলামি ভাব দেখায় না, তাহলে এর দ্বারা কি কোরবানি জায়েজ আছে। মানে শিং ভাঙলে আমরা অনেকে মনে করি কি শিং একটু ভাঙলে কোরবানি জায়েজ আছে, বিষয়টা এরকম না, বরং কি মস্তিষ্কে আঘাত যদি পড়ে, পাগলামি ভাব চলে আসে গরুর ভিতর, তখন জায়েজ হবে না। আচ্ছা, অনেক গরু আছে কান কাটা বা লেজ কাটা, কান কাটা বা লেজ কাটা যদি এরকম হয় যে অর্ধেক বা তার চেয়ে বেশি কাটা হয়, লেজকে আমরা দুই ভাগ করবো, দুই ভাগ করে দুই দেখি যে অর্ধেকের চেয়ে কম কাটা, ঠিক আছে, অর্ধেকের চেয়ে কম কাটা, যদি অর্ধেক পরিমাণও হয় তাহলে জায়েজ হবে না। অর্ধেকের চেয়ে যদি কম থাকে কানরে দুই ভাগ করবো, যদি দেখা যায় অর্ধেকের চেয়ে বেশিরভাগ আছে কম কেটে গেছে তাহলে সমস্যা নেই, যদি অর্ধেকও হয়ে যায় বা তার চেয়ে বেশি কাটা থাকে তো এমন পশু দ্বারা কি হবে না, কোরবানি জায়েজ হবে না। আবার কিছু পশু আছে জন্ম থেকেই কান ছোট হয়, এতে কোনো সমস্যা নেই, জন্ম থেকে যদি কান ছোট হয় এতে কোনো সমস্যা নেই। বাকি কাটার যে বিষয়টা যদি অর্ধেকও কেটে যায় বা এর চেয়ে বেশি কেটে যায় তাহলে এর দ্বারা কি হবে না, কোরবানি জায়েজ হবে না। এরপর যদি অন্ধ পশু হয় কারো, যে দুই চোখের কোনো এক চোখেও দেখে না অথবা এক চোখে একেবারেই দেখে না, এর দ্বারাও কি কোরবানি করা জায়েজ হবে না। যদি এরকম হয় যে একটা চোখে দেখে আর একটা চোখে হালকা হালকা দেখে তাইলেও জায়েজ হবে, কিন্তু এক চোখে যদি একেবারেই না দেখে তাহলে এর দ্বারা কি কোরবানি করা জায়েজ হবে না। এরপরে যদি কোনো পশুর পা ভাঙ্গা থাকে, ল্যাংড়া থাকে, তাহলে এর দ্বারা জায়েজ হবে কিনা? তো যদি এরকম হয় যে একটা পশুর পা এই পরিমাণ ভাঙছে, সে এই পায়ের মধ্যে বড়ি ফেলতে পারে না, বড়ি যদি না ফেলতে পারে তাহলে এই পশু দ্বারা জায়েজ হবে না। আর যদি এরকম হয় তিনটা সুস্থ আছে একটা এরকম ভাঙ্গা যে এইটার উপর চাপ পড়ে, এটার উপর ল্যাংড়া গেলেও কি এটা চাপ ফালাইতে পারে, সে ল্যাংড়া ল্যাংড়া হাঁটে কিন্তু এটার উপর চাপ ফালাইতে পারে, তাহলে এটা দ্বারা জায়েজ হবে। যদি একেবারেই একটা পা অচল থাকে তাহলে এই পশু দ্বারা কোরবানি জায়েজ হবে না। তো এই হচ্ছে মোটামুটি কি পশু যে সমস্ত ত্রুটির কারণে জায়েজ হবে না, এই সমস্ত ত্রুটিমুক্ত পশু আমরা কেনার চেষ্টা করব। এরপর মনে করেন মৃত ব্যক্তির পক্ষ থেকে কেউ যদি কোরবানি করতে চায়, যে আল্লাহ একজন ব্যক্তিকে ধন সম্পদ দিচ্ছে, এখন সে চাইতেছে যে আমার পক্ষ থেকেও কোরবানি করব, আমার মৃত বাবা অথবা মা অথবা পূর্বপুরুষ কারণ আমি আমি কি কোরবানি করব, এরকম যদি কারো ইচ্ছা থাকে তাহলে এখানে দুইটা বিষয়। একটা হচ্ছে কি ওসিয়ত কইরা গেছে, যে মারা গেছে সে বইলা গেছে আমার নামে কোরবানি করবা, অথবা বইলা যায়নি। যদি এরকম হয় যে সে বইলা যায় না এরপরে আপনি কোরবানি করতেছেন, তাই কোরবানি করতে পারবেন ওনার নামে, আর এই গোশত আপনি খাইতে পারবেন, সমস্যা নাই। আর যদি এরকম হয় যে পূর্বপুরুষ আপনার ভাই অথবা এই বাবা মা কেউ মৃত্যুর সময় বইলে গেছে যে আমি মারা গেলেও তুমি আমার নামে কোরবানিটা করবা, এরকম ওসিয়ত কইরা যায়, তাহলে আপনার কোরবানি করতে হবে তার পক্ষ থেকে, বাকিটার গোশতটা আপনি খাইতে পারবেন না। পার্থক্যটা বুঝছেন? মরার আগে যদি বইলা যায় কোরবানি কইরো আমার পক্ষ থেকে, তাহলে এটার গোশত আপনি খাইতে পারবেন না, গরিবদেরকে দেয়া দিতে হইব। আর যদি না বইলা যায়, ওসিয়ত কইরা না যায়, এ ওসিয়ত করা ছাড়াই আপনি কি করছেন, জবাই করছেন, ওনার নামে কোরবানি করছেন, মৃত কারো নামে কোরবানি করছেন ওসিয়ত করা ছাড়া, তাহলে এই কোরবানি করলে ওনার সব হবে, আপনারও সব হবে, আপনি গোশত খাইতে পারবেন। কিন্তু ওসিয়ত করে গেলে এই গোশতটা আপনি খাইতে পারবেন না। আচ্ছা, এরপরে যদি কেউ মনে করেন বিদেশ কেউ আছে ভাই, তিন চার ভাই বিদেশ আছে, প্রত্যেকেই পৃথকভাবে সম্পদের অনেক মালিক, বাড়িতে এক ভাই আছে, মানে এই এক ভাই দুজি এই বিদেশ যারা আছে তাদের নামেও কুরবানি করতে চায়, তাহলে তাদের অনুমতি লাগবে। টাকা পয়সা ওরা সবাই দিচ্ছে ঠিক আছে, কিন্তু কুরবানি করবে কিনা ওরা জানে না, ওরা জানে না কুরবানি তাদের নামেও করবো কিনা। ওই দিকটা বাড়িতে যে আছে সে কি করছে, কুরবানি করে দিছে, তাদের নামেও কি সে নিজে কুরবানি করেছে, ওই দিকটা ওরা জানে না, তাহলে এই কুরবানি আদায় হবে না।
কি হবে না, কোরবানি তাদের পক্ষ থেকে আদায় হবে না। যার নামে কোরবানি হইতেছে তার জানা থাকতে হবে, তার অনুমতি নিতে হবে। শুধু পার্থক্য এতটুকু, যদি কোনো স্বামী তার স্ত্রীর নামে কোরবানি দেয় অথবা পিতা তার সন্তানের নামে কোরবানি দেয় তাহলে অনুমতির প্রয়োজন নেই। কিন্তু ভাই বেরাদর বা অন্য কেউ যদি কোরবানি কেউ আদায় করতে চায় তাহলে অবশ্যই তার অনুমতির প্রয়োজন আছে, অনুমতি নিয়ে তারপর কোরবানি দিতে হবে। যদি অনুমতি ছাড়া কোরবানি দেয় তাহলে কোরবানি হবে না। এরপর বিদেশে অবস্থানরত যারা আছে তাদের কোরবানি স্বাভাবিকভাবে কি আমাদের দেশেই হয়ে থাকে অধিকাংশ সময়। তো এই ক্ষেত্রে হচ্ছে কি, ওই দেখা যাইতেছে আমি বিদেশ যে আছে, সে সৌদি আরব একজন আছে, তো তার যদি কালকে ঈদ হয় আজকে আমাদের ঈদ, এরকম না বিষয়টা, তাহলে সে কালকে ঈদ পালন করছে, তার তার নামের পশু কোরবানি হইতেছে আজকে, এরকমই তো বিষয়টা। তো এখন এটা হচ্ছে কি, যদি এরকম হয় যে যে ব্যক্তি কোরবানি স্বাভাবিকভাবে আমরা কোরবানি করি ঈদের নামাজ পড়া, ঠিক আছে না? আর নিয়ম এইটাই যে ঈদের নামাজের আগে যদি কেউ কোরবানি করে কোরবানি হবে না, ঈদের নামাজ পড়েই কোরবানি করতে হবে, ঈদের নামাজের আগে কেউ কোরবানি করলে কোরবানি হবে না। এখন ওই বিদেশে একজন আছে আর দেশে তার কোরবানির পশু আছে, তাহলে পশু যেখানে আছে এখানের নামাজ আদায় করা কর্তব্য, এখানে যদি নামাজ আদায় হয়ে যায় তাহলে কোরবানি দিতে পারবে। এখন যদি আমরা বিবেচনা করি যে কোরবানি যার নামে দিতেছে হ্যাঁ তো নামাজ পড়ে ফেলছে, তাহলে কোরবানি দিয়ে দিই আমি, তাইলে হইব না। এখন মনে করেন বিদেশে আজকে ঈদ পালন করছে, উনি ফোন দিছে আমরা করবো কালকে, কালকে আমাদের এখানে ঈদ, আর উনি আজকে করে ফেলছে, উনি করে ফেলে বলছে যে আমার তো ঈদের নামাজ শেষ, ঈদের নামাজের পরে তো কোরবানি করতে হয়, তো কোরবানি করে এলাম আমার নামে যেটা আছে, এটা হইব না, এটা কি হবে না। বরং পশু যে জায়গায় আছে ওই জায়গায় নামাজের কর্তব্য, ওই জায়গার নামাজটা কি কর্তব্য, ওই জায়গার ঈদের নামাজটা শেষ হয়েছে কিনা, যদি এই জায়গার ঈদের নামাজটা শেষ হয় তাহলে কোরবানি দিতে পারবে, না দিতে পারবে না, সে জয় দিন আগে ঈদের নামাজ পড়ুক। বুঝছেন বিষয়টা? আচ্ছা, এরপর দেখেন কোরবানির পশু কেউ ক্রয় করলো, ক্রয় করার পর হারিয়ে গেল অথবা চুরে নিয়ে গেল, তা এখন তার নতুনভাবে কোরবানি দিতে হবে কিনা। যদি এরকম হয় যে নতুন একটা পশু ক্রয় করছে, এটা হারায় গেছে বা মারা গেছে অথবা চুরে নিয়ে গেছে, যদি এরকম হয় তাহলে এই পশু যে ক্রয় করছিল, যে পশুটা হারাইছে, এই পশু যে ক্রয় করছিল কোরবানি ওয়াজিব ছিল অথবা কি ওয়াজিব ছিল না, কিন্তু সে গরিব ছিল, তার উপর কোরবানি ওয়াজিব ছিল না, এরপরেও সে কিনছে, এরপরে কি সে কিনছে। যদি এরকম হয় যে তার উপর কোরবানি ওয়াজিব ছিল, তাহলে হারায় গেলেও বা চুরে নিলেও তার আরেকটা কিনতে হবে কোরবানি দেওয়ার জন্য। আর যদি এরকম হয় যে তার উপর কোরবানি ওয়াজিব ছিল না, এরপরেও সে সে ইচ্ছা করছে যে না আমি কোরবানি দেব, তো এই ব্যক্তির কোরবানির পশুটা হারায় গেলে বা চুরে নিয়ে গেলে ওনার নতুনভাবে আবার কিনে কোরবানি দিতে হবে না, কারণ তার উপর তো কোরবানি ওয়াজিবই না, সে এটাই কিনছিল এমনি সদকার জন্য, তাই এটা সদকা হিসেবে ধর্তব্য হবে, ঠিক আছে। আর যদি এরকম হয় যে সে গরিব ব্যক্তিও আবার কিনে ফেলছে, আবার কি করছে কিনে ফেলছে, নতুন একটা হারাইছে, যেটা কিনছে এটা হারায় গেছে, আবার আরেকটা কিনছে, এরপর ঘটনাক্রমে দেখা গেল এই আগেরটাও পাইছে, নতুন একটা কিনছে আবার আগেরটাও পাইছে, তাহলে গরিব হইলে এই ব্যক্তির উভয়টাই কুরবানি দিতে হবে, কারণ তার উপর কুরবানি ওয়াজিব ছিল না, সে ওয়াজিব কইরা নিছে, যেহেতু ওয়াজিব কইরা নিছে এই জন্য উভয়টা দিতে হবে তার। আর যে ব্যক্তি ধনী, ধনী কোনো ব্যক্তির যদি পশু হারায় যায় পরে আরেকটা কিনছে, এরপর আগেরটাও পাইছে, দুইটা হইল না, তা সে যে কোনো একটা দিলেই হবে।
বুঝছেন? তা ধনী হইলে একটা দিলেই হবে, এই হারাইছে যেটা এটাও যদি পায়, ধনী হইলে একটা দিলেই হবে। আর যদি গরিব হয় তাহলে দুটোটাই দিতে হবে, কারণ তার উপর এটা ওয়াজিব ছিল না, সে ওয়াজিব কইরা নিছে। তার প্রথমটা হারানোর পর দ্বিতীয়টা না কিনলেও হয় পারতো, কিন্তু এরপরে যেহেতু কিনছে আবার সে নিজের উপর ওয়াজিব করে নিছে, তো দুইবার সে ওয়াজিব করছে, তার উপর ওয়াজিব ছিল না কিন্তু ওয়াজিব করে নিছে। কেউ যদি ব্যক্তিগতভাবে তার উপর একটা কাজ আবশ্যকটা কিন্তু আবশ্যক করে নেয়, তাহলে এটা তার দিতে হবে, অবশ্যই দিতে হবে তাকে। ঠিক আছে, বিষয়টা বুঝছেন? এই জন্য গরিবরা আর কি বেশি বেশি দিতে হবে।
হুজুর, আমার আমার একটা আমার একটা প্রশ্ন
আচ্ছা আপনি জি বলেন।
হুজুর, আমার আমি বলি বলতেছি না, আমি কুরবানি দিয়েছি একা, সবটি ইয়া মানে যা দেন নাকি সব কুরবানি ইয়ার নামে বাচ্চাদের নামে দিয়ে দিলাম কি মানে ইয়া আর কি
হ্যাঁ আচ্ছা, আপনার প্রশ্নটা কথা বলে শেষ করি, পরে করেন। হ্যাঁ আচ্ছা,
আকিকা হিসাবে দিয়ে দিলাম।
এরপর কোনো পশুর পেটে যদি বাচ্চা থাকে, গর্ভবতী এরকম যদি হয়, তাহলে এটা কোরবানি করতে কোনো সমস্যা নাই। স্বাভাবিকভাবে গর্ভবতী ছাগল অথবা গরুকে বিক্রি করে না, এরপরে যদি ভুল ক্রমে এরকম হয়ে যায় যে ভিতরে বাচ্চা পাওয়া গেছে, তাহলে এটা কোরবানি আদায় হয়ে যাবে। কোরবানি কি আদায় হয়ে যাবে। বাকি ইচ্ছাকৃতভাবে গর্ভে বাচ্চা আছে, প্রসবের নিকটবর্তী হয়ে গেছে, এমন পশুর দ্বারা কোরবানি করলে কোরবানি মাকরুহ হবে। ঠিক আছে। বাকি কেউ যদি এরকম পায় যে পেটের ভিতরে বাচ্চা পাওয়া গেছে, বাচ্চা জীবিত পাওয়া গেছে, তাহলে এটাও কি জবাই করবে, এটাও জবাই করতে হবে। এরপরে গোস্ত খাওয়া না খাওয়া এটা ওনার ইত্যাদি বিষয়, বাকি এটাও কোরবানির অন্তর্ভুক্ত হবে, এটাও কোরবানি দিতে হবে। এমন না যে আমি যেহেতু বাচ্চা পেয়েছি এটা সুস্থ আছে এটা পালতে থাকি, এটা হবে না, এটা জবাই করতে হবে। আর যদি পালেনও তা পাইলে সদকা করে দিতে হবে। এটা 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 দ্বারা আপনি উপকৃত হতে পারবেন না, বড় কইরা যে আপনি বিক্রি করে টাকা নেবেন এই সুযোগ আপনার নাই। মানে কুরবানি সব আল্লাহর রাস্তায় চলে গেছে, এটার ভিতরে বাইরে যা আছে সব আল্লাহর, ঠিক আছে, সদকা করে দিতে হবে। এরপর দেখা গেল পশু কেনার পরে আপনার দেখলেন, পশু কেনার সময় খুব যাচাই বাছাই করে কিনছেন, এরপর পশু কেনার পরে দেখলেন এমন এক ত্রুটি যারা দ্বারা কুরবানি হয় না, সেটা কি করবেন? এই যে উপরে যে ত্রুটিগুলো গেল, লেজ বেশি কাটা, অর্ধেকের বেশি কাটা, অথবা ল্যাংড়া বা পরবর্তী কোনো ল্যাংড়া হয়ে গেল, কোরবানি পশু জবাই করার আগে নতুনভাবে ত্রুটি ত্রুটি সৃষ্টি হতে পারে, অথবা আপনি খেয়াল করেন নাই আগে থেকে ত্রুটি ছিল, যদি এরকম হয় তাহলে যে সমস্ত ত্রুটির কারণে কোরবানি করা জায়েজ নাই, এই সমস্ত ত্রুটি যদি আপনি পশু কেনার পরে আবার নতুনভাবে সৃষ্টি হয় অথবা ভুল ক্রমে দেখেন নাই, তাহলে এই পশু দ্বারা কোরবানি করতে পারবেন না, আবার নতুন করে কিনতে হবে। বুঝছেন বিষয়টা? আর যদি এরকম হয় আপনি জবাই করতে যায় একটা পা যদি ভাঙা যায়, স্বাভাবিকভাবে গরু এর উপর বর ফালতে পারে না, কাঁচা অবস্থায় যদি থাকে, কাঁচা অবস্থায় থাকে, আর আপনি জবাই করতে যায় দেখা গেল কি আপনার ইয়া জবাই করার মুহূর্তে পা ভাঙিয়ে গেছে, এরকম হয় না, এই যাতায়াত করে যেহেতু ফালায়, তো এই সময় ত্রুটি হলে সমস্যা নেই। জবাই করার মুহূর্তে যদি ত্রুটি হয় এটা সমস্যা না, কিন্তু জবাই করার আগ মুহূর্ত পর্যন্ত আপনি ঈদের জবাই, ঈদের দিনের চার পাঁচ দিন আগে গরু কিনে ফেলছেন, এই মুহূর্তে যদি কোনো ঘটনাক্রমে যেমন কাদা পিস্তা খেয়ে পয়রা পা ভাঙিয়ে গেল, ঈদের আরো তিন দিন রয়েছে, তাহলে এই পশু দ্বারা কি কোরবানি হবে না, নতুন করে একটা কিনতে হবে। বিষয়টা বুঝছেন? বাকি জবাই করার মুহূর্তে যদি ত্রুটি সৃষ্টি হয়ে যায় তাহলে কোনো সমস্যা নেই। আচ্ছা, এরপর অন্ধ পশু, কি বন্দা পশু, বন্দা পশু আছে না, যে বাচ্চা টাচ্চা হয় না, এগুলা দ্বারা কোরবানি করতে কোনো সমস্যা নেই। এরপর আপনি মনে করেন কোরবানির পাঁচ ছয় দিন আগে একটা পশু ক্রয় করলেন, পশু ক্রয় করার পর দেখা গেল এখানে হুম, আপনার হাল বানির প্রয়োজন হয়েছে ক্ষেত, আপনি এটা দ্বারা হাল বাইছেন, ঠিক আছে, অথবা এটার উলানের মধ্যে দুধ আসছে, দুধ আসছে, দুধ বানায় খাইলেন, তো এগুলা জায়েজ নাই। এগুলা কি নাই? জায়েজ নাই। আপনি পশুদা কোরবানির পশুদা হাল চাষ করতে পারবেন না। আর যদি এই গায়ে গরু হয়, এটা অনলাইনে দুধ আসে, তাহলে দুধ যদি এত বেশি হয় যে আপনি যদি দোহন না করেন তাহলে গরুর কষ্ট হইব, তাহলে ঠান্ডা পানি ছিটা দিবেন। এরপরেও যদি দেখেন যে না কষ্ট হইতেছে গরুর, ইয়া করা দরকার, দুধটা দোহন করা দরকার, তাহলে আপনি কি করবেন, এটা দুধ দোহন করে গরিব যারা আছে তাদেরকে এটা দিবেন, সৎকার করে দিতে হইব। মানে কুরবানির পশু দ্বারা আপনি বিন্দু পরিমাণ উপকৃত হাসিল করতে পারবেন না, বুঝছেন বিষয়টা? আর যদি এরকম হয় ভুলক্রমে কেউ হাল চাষও করে ফেলছে, তাহলে এই ক্ষেত্রে হাল চাষ করলে কত টাকা খরচ যায়, অত টাকা আপনার সৎকার করতে হইব, বুঝছেন? এটা দ্বারা উপকৃত হওয়ার কোনো সুযোগ নাই। আচ্ছা, এখন আপনি পশু ক্রয় করছেন সাতজনের, সাতজনের পশু ক্রয় করার পর ঈদের আগের দিন অথবা পশু ক্রয়ের পরে ঈদের আগে কোনো এক সময় একজন মারা গেল, এরকম হইতে পারে না? হইতে পারে তো নাকি? স্বাভাবিক। সাতজন শরীক হয়েছে, একজন মারা গেছে, তাহলে এখন এই যে মৃত্যুবরণ করছে এই ব্যক্তির যে এটা অংশটা আছে এখানে, এখন উনি কি করবেন, কোরবানি দিবে কি দিবেন, এই বিষয়টা কি? তা এখন এটা হচ্ছে যদি কেউ মারা যায় তাহলে তার ওয়ারিস যারা আছে, ছেলে সন্তান অথবা ছেলে সন্তান নাই, মেয়ে আছে অথবা তার স্ত্রী আছে, তারা যেটা বলে এটাই। তারা যদি বলে হ্যাঁ কোরবানি দেন তাহলে দিতে পারবেন। আর যদি তারা বলে না, যেহেতু আমাদের আসল মেইন আমাদের পরিবারের প্রধানই মারা গেছে, তা আমরা এই কোরবানি দিতে চাইতেছি না, তাহলে আপনারা কি করবেন, এই টাকাটা আপনাদের প্রত্যেকের বাড়ি থেকে দিয়ে দিবেন, অথবা নতুন একজন শরিক নিয়ে এই পরিমাণ টাকা ওই নতুন শরিক থেকে নিয়ে ওরা দিয়ে দিবেন, বুঝছেন? মানে ওয়ারিসের উপর নির্ভরশীল। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে ওয়ারিসের উপর নির্ভরশীল, তারা যদি কোরবানির কথা বলে তাহলে কোরবানি করবেন, নয়তো তারা যা বলে তাই। আচ্ছা আচ্ছা এরপরে পশু চুরি বা মারা গেলে, পশু যদি মারা যায় তাহলে এই বিধানটা আগেই বলছি, ঠিক আছে? যদি কোরবানি ওয়াজিব হয় তাহলে নতুনভাবে কিনতে হবে, আর যদি ওয়াজিব না হয়, আপনি গরিব, এরপরে কোরবানির পশু কিনছেন মারা গেছে, তাহলে নতুনভাবে কেনার প্রয়োজন নাই, যদি কিনেন তাহলে এটা দিতে হবে আবার, ঠিক আছে, এটা দিতে হবে। এরপর ঋণ করে মনে করেন কোরবানি ওয়াজিব, তার উপরে এতটুকু ধন সম্পদ আছে, ধন সম্পদের হিসাব তো গত সপ্তাহ বলছি কি পরিমাণ সম্পদ হইলে, মানে নব্বই হাজার ছয়শো পনেরো টাকা বলছিলাম, ঠিক আছে? নব্বই হাজার ছয়শো পনেরো টাকার মালিক যদি কেউ হয় তাহলে তার উপর কোরবানি ওয়াজিব। কারণ নগদ টাকা শর্ত না, ব্যবসায়িক পণ্য হইতে পারে, অথবা চাষাবাদের চাষাবাদ করে না এরকম জমি হইতে পারে, বা ঘরের মধ্যে এমন জিনিস আছে যেটি তার কাজে লাগে না, সব হিসাবে আসবে। কিন্তু আসার পর নব্বই হাজার ছয়শো পনেরো টাকা যদি তার তার কাছে থাকে বা তার কাছে যে পরিমাণ টাকার জিনিস থাকে তার উপর কোরবানি ওয়াজিব। এখন এখন নগদ তার কাছে টাকা নেই, কোরবানি তো ওয়াজিব হয়ে গেছে, একটা শরীক হইলে দশ হাজার বারো হাজার বা পনেরো হাজার টাকা লাগে, এই টাকাটা তার কাছে নগদ নাই, এখন সে ঋণ করে এই কোরবানিটা দিবে, এটা জায়েজ আছে। ঋণ করে হলেও কি কোরবানি দিবে, যেহেতু তার উপর ওয়াজিব হয়ে আছে। বাকি সুদি ঋণ করে কোরবানি দিলে এটা কি হইব?
এটা দিলে তো কোরবানি বারোটা বাজে যাবে, ঠিক আছে? মানে আপনি যদি মনে করেন এরকম আপনার সাত শরীকের কোনো একজনের যদি এক টাকাও সুদের থাকে সবার কোরবানি শেষ, ঠিক আছে? কারণ আপনি যদি সুদ করে কোরবানি দেন তাহলে আপনার কি অবস্থা হইব? সাত শরীকের এক শরীকের মনে করেন যে এক লাখ টাকা দিয়ে গরু কিনলেন বা সত্তর হাজার টাকা দিয়ে গরু কিনলেন, একজনের দশ হাজার কইরা, এখন কোনো এক শরীকের এই দশ হাজার যে দশ হাজারের মধ্যে নয় হাজার নয়শো নিরানব্বই টাকা হালাল, এক টাকা সুদের, এরপরও সবার কোরবানি শেষ, ঠিক আছে? এখন যদি আপনি সুদ করে কোরবানি দেন, সুদি ঋণ করে কোরবানি দেন, তাহলে কি অবস্থা হইব? এটা তো সহজেই বুঝেন সবাই। এই জন্য ঋণ করে কোরবানি দিতে পারবেন যদি আপনার উপর কোরবানি ওয়াজিব হয়, বাকি সুদি ঋণ করা যাবে না। আরেকটা বিষয় হচ্ছে কি, যে অনেকে আছে যারা ধনী আছে, আল্লাহ তাআলা সম্পদ দিছে, তারা নবীজির পক্ষ থেকে কোরবানি দেয়, নবীজির পক্ষ থেকে কোরবানি দেয়, এটা অনেক সওয়াবের কাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর পূর্ব মুহূর্তে আলী রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু তাআলাকে বলে গেছেন যে আমার পক্ষ থেকে তুমি কোরবানি করবা। তো আলী রাদিয়াল্লাহু তাআলা যতদিন পর্যন্ত জীবিত ছিল এতদিন পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানি করছেন। তো এই সৌভাগ্যটা আমরা অর্জন করতে পারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত ছাড়া তো আমাদের মুক্তি সম্ভব না, ঠিক না? তো এখন যদি আমরা নবীজির শাফায়াত পাওয়ার জন্য সহজে যদি আমরা কি করি, ওনার নামে কোরবানি করি, তাহলে এটা অনেক সওয়াবের কাজ হবে, আমারও সওয়াব হবে, আবার রাসূলের শাফায়াতটাও সহজভাবে পাওয়া যাবে। বাকি নবীজির নামে কোরবানি করলেও গোশত আমারই, ঠিক আছে, গোশত আমারই থাকবে, বাকি অতিরিক্ত সওয়াব পাই গেলাম। তা কেউ যদি ধন সম্পদ বেশি থাকে বা সামর্থ্য থাকে, সে নবীজির নামে কি কোরবানি দিতে পারে, ঠিক আছে? এই ছিল আজকের মাসলা মাসাইল। আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমি জবাই সংক্রান্ত এবং গোশত সম্পর্কিত এই প্রাসঙ্গিক কিছু বিষয় আলোচনা করার চেষ্টা করব। এই পর্যন্ত যা বিষয় আলোচনা করবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে বুঝে শুনে আমল করার তৌফিক দান করুন। আচ্ছা, আপনার প্রশ্নটা।
মানে ইয়া আমি কুরবানি দিতেছি, ইয়া আমি একটা গাভী দিলাম বা একটা ষাঁড় দিলাম, এটা আমি বাচ্চা দিলাম, এটা দিলাম আকিকা হিসাবে।
হ্যাঁ, হুম হুম আকিকা, হ্যাঁ
এখন এরা মাংস কিবা কি করা হবো? আর ইয়া আমার উপরে কুরবানি তো ওয়াজিব, আমি তো কুরবানি দিলাম না, খালি এটাই দিলাম, আমার কি কুরবানি দিতে হবে নাকি?
হুম এটা তো আমি শুরুতেই বলছি যে কেউ যদি আকিকা না দেয়, শুধু কুরবানি, আমরা কুরবানি না দিয়ে আকিকা দিতে চায়, এটা তার জন্য বৈধ না। তার উপর কুরবানি যদি ওয়াজিব হয় তাহলে অবশ্যই কুরবানি আগে দিতে হবে, এরপর সামর্থ্য থাকলে আকিকা দিবে অথবা না দিবে। বাকি কুরবানি আগে বিষয়, কুরবানি যদি কারোর উপর ওয়াজিব হয় অবশ্যই তাকে কুরবানি দিতে হবে। আকিকা পরের বিষয়, আকিকা হচ্ছে মুস্তাহাব পর্যায়ের একটা বিষয়, ঠিক আছে? এরপরে এখন আপনি যেহেতু আপনার উপর কুরবানি ওয়াজিব, তাহলে আপনি যদি গরু সব আকিকা স্বরূপ দিয়ে দেন তাহলে আলাদাভাবে আপনার কুরবানি করতে হবে, নয়তো আপনি গুনাহগার হইবেন।
আর এটার মধ্যে যখন করবো।
হ্যাঁ, এখন একটা গরু মনে করেন এই সাতজন শরিক হইতে পারে, ঠিক আছে? তো সাতজন দুই শরিক হইতে পারে, আপনি একটা নাম কুরবানির জন্য দিয়ে দিতে পারবেন, তো কোনো সমস্যা নাই। কুরবানি এবং আকিকা একই পশুর মধ্যে হতে কোনো সমস্যা নেই, বুঝছেন বিষয়টা? এখানে আপনি একটা নাম কুরবানি দিবেন।
আচ্ছা,
আচ্ছা, আর আকিকার গোশত খাইতে পারবেন কিনা এটাও বলছি, আকিকার গোশত খাইতে কোনো সমস্যা নেই, ঠিক আছে? শুধু মান্নতের গোশতের সমস্যা, কেউ যদি মান্নত করে যে আমি এই পশুটা আল্লাহর রাস্তায় কুরবানি করার জন্য মান্নত করলাম, তাহলে এই মান্নতের গরু, মান্নতের কুরবানিরা সমস্ত গরিবের জন্য, ঠিক আছে? কারণ এর একটু পার্থক্য আছে।
একটা হচ্ছে কি যে একটা পশু দ্বারা আমি অনেকদিন উপকৃত হয়েছি, এই পঞ্চাশ বছর ধরে এই পশুটা আমি পালতেছি, এখন আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিব, এটা আমার অনেক ফায়দা দিছে, এখন আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিব। এখন এই যে আল্লাহর রাস্তায় কুরবানি দিব, এর দ্বারা যদি আপনার উদ্দেশ্য হয় যে আমার উপর যে আল্লাহ তাআলা কুরবানি ওয়াজিব করছেন এই কুরবানিটা দিব, এটা কিন্তু মান্যতই করছেন আপনি, মান্যত করছেন না যে আল্লাহর রাস্তায় কুরবানি দিয়ে দিব। এখন এই মান্যত করার সময় তো আপনার ইচ্ছা এরকম থাকে যে আল্লাহ তাআলা তো আমার উপর কুরবানি ওয়াজিব করছেন, এই কুরবানি এইটা দিয়ে দিব, এটা আপনার ইচ্ছা ছিল, তাহলে এই পশু আপনি খাইতে পারবেন। দুজেও মান্যত কিন্তু আপনি খাইতে পারবেন, কারণ আপনার ওয়াজিব কুরবানি দেওয়ার ইচ্ছা ছিল না ইয়া মান্যত করার সময়। আর যদি এরকম হয় যে না আপনার নিজের উপর কুরবানি না, বরং আলাদাভাবে কুরবানি দিব আর এইটা আল্লাহর রাস্তায় কুরবানি দিব, এরকম যদি ইচ্ছা থাকে যে আমার কুরবানি আলাদা, এইটা দ্বারা আদায় করবো না, এইটা শুধু আল্লাহর রাস্তায় থাকবো, তাহলে এই পুরা গরু আপনার কি করতে হইব, আপনি বিন্দু পরিমাণ গোশত খাইতে পারবেন না। বুঝছেন?
হুজুর, অনেক গরু যে অসুস্থ হয়ে যায়, পরে যে কুরবানি মান্নত হয়ে যায়, পরে এটা কি কেমনে কি হবে?
মান্যতের মধ্যে এই দুইটা বিষয়। হুম হ্যাঁ, এখন এই যে এইটাই বিষয়। এখন মনে করেন একটা গরু সুস্থ হয়েছে, এখন আমি বললাম যে সুস্থ হয় তাহলে আমি কি করবো, আল্লাহর রাস্তায় কুরবানি করবো। আর আপনার ইচ্ছাটা কি করবেন, এটা কি আপনার উপর ওয়াজিব কুরবানি করবেন নাকি এমনি কুরবানি করবেন? যদি ওয়াজিব কুরবানি নিয়ত করে থাকেন তাহলে এই গোশত আপনি খাইতে পারবেন। আর যদি এমন হয় যে আপনার উপর ওয়াজিব কুরবানি না, বরং এমনি আল্লাহর রাস্তায় কুরবানি করবেন, তাহলে সব ইয়া গরিবদেরকে দিতে হবে। বুঝছেন বিষয়টা? এটা আপনি যখন বলবেন গরু সুস্থ হয়েছে অথবা মান্যত করবেন, তখন আপনার নিয়তটা ধর্তব্য, আপনি কোন নিয়তটা করছেন ওই সময় নিয়তটা হয়েছে ধর্তব্য। বুঝছেন? আচ্ছা, আরো কোনো কারো কিছু জানার আছে? আচ্ছা, দুই জানার না থাকে তো যে পর্যন্ত বললাম আল্লাহ তাআলা প্রত্যেকটা বিষয় আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
আমিন।